আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণ, যারা ইমানদার তাদের অভিভাবক হলাম আমি আল্লাহ। আল্লাহ যখন ইমানদারের অভিভাবক হয়ে যায়, ডানে বিপদ আসলে কোনো টেনশন নাই, বামে বিপদ আসলে কোনো টেনশন নাই, সামনে পিছনে আসলে কোনো টেনশন নাই, সব অন্ধকার মনে হবে। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাব। এই জন্য ঘুমের ঘরের অন্ধকারে আল্লাহ আমাদেরকে রাখে না, আমার আল্লাহ ফকফকা লাইটের আলোতে হেদায়েতের রাস্তার জায়গায় নিয়ে এসেছে। কথা বলেন ঠিক কিনা? এইভাবে আল্লাহ আমাদেরকে বারবার দয়া করতেছেন। যেইভাবে আমরা রাতের বেলায় ইশারের নামাজ না পড়ে ঘুমায়া যাই, ইচ্ছে করলে ঘুমের ঘরে আল্লাহ আমরা বোবা বানায়া দিতে পারত। একটা মাত্র কারণে বোবা বানায় না, কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বড় মায়া কইরা বানাইছে। এই জন্য আল্লাহ খাওয়ার সুযোগ দিয়েছে, এই জন্য ঘুমের সুযোগ দিয়েছে, এই জন্য আল্লাহ আমাদেরকে চলাফেরার সুযোগ দিয়েছে। কিন্তু দুনিয়ায় যদিও ছাড় দিয়েছে, কিন্তু হাসরের ময়দানে একটা কদম সামনে যাইতে পারবে না নামাজের হিসাব না দিয়া। এই জন্য আল্লাহ যাকে বেশি ভালোবাসবেন এই দুনিয়ার ভিতরে তাকেই বেশি পরীক্ষা করবে। কিছু কিছু মুসাকারার প্যারালাইসিস রোগী দেখলে অনেক মানুষের নিন্দা করে, অথচ তারা জানে না আল্লাহ যারা ভালোবাসে তারে রোগ বিমার দেয়। অনেকের ঘন ঘন জ্বর উঠলে মানুষকে তোর জ্বর উঠছে, অথচ আমার নবী আপনার নবী বলেছেন যদি কাহারও জ্বর উঠে আমার আল্লাহ রাব্বুল আলামিন জ্বরের মাধ্যমে তার সগীরা গুনাহগুলা মাফ করে দেয়। অনেকের ডায়রিয়া হলে মানুষের তিরস্কার করে, অথচ আমার নবী আপনার নবী বলেছেন কোন মানুষ যদি ডায়রিয়া রোগী হইয়া মারা যায়, মহামারীতে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার মরণটাকে শহীদের খাতায় লিখে দিবে। অনেক মানুষের ডেলিভারি কেসে মারা যায়, আল্লাহর হাবিব বলে যদি পৃথিবীর কোন মহিলা ডেলিভারির কেসে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার মরণটাকে শহীদের খাতায় লিখে দিবে। যদি কোনো বাচ্চা পানিতে পড়ে মারা যায়, অনেক বাবা চোখের পানি ফেলায় কান্দে। আমি বলি, ও বাবা তুই কান্দিস না, তোর কপাল ভালো। আমি হাদিস শরীফের মধ্যে দেখেছি ছোট ছোট বাচ্চা যার ছোটবেলায় মারা যায়, পানিতে পড়ে বাচ্চা যার মারা যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বাচ্চার মরণটাকে শহীদের খাতায় লিখে দেয়। এই ছোট ছোট বাচ্চারা হাসরের ময়দানে বাবা মাকে ছাড়া জান্নাতে কদম দিবে না। তিনবার কর আল্লাহু আকবার।
এত বড় ফ্যাসিলিটি আল্লাহ আমাদেরকে দিয়ে দিয়েছে। আমার যুবক ভাইরা, বেশি লম্বা কথা বলবো না, টু the পয়েন্টে কথাগুলো বলে দিয়ে যাই। এই জন্য বাচ্চা মারা গেলে, অভাব দেখা দিলে, রোগ হয়ে গেলে অস্থির হবেন না। ভরসা করতে হবে একজনের উপরে, জবান খুলে বলুন তিনি কে? মাছের পেটে ইউনূস নবী গেছে, মাছ নদীর নিচে, পানির নিচে ডুব দিয়া মানুষ বাঁচে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ইউনূস নবীরে মাছের পেটের ভিতরে আমার আল্লাহ চল্লিশ দিন রেখে দিয়েছে। হ্যাঁ আমার যুবক ভাইয়েরা, খবরদার, আইয়ুব নবীর দিকে তাকায়া দেখেন, অল বডিটারে পচাইতে পচাইতে আমার আল্লাহ হাড্ডি থেকে গোশত আলাদা করে ফেলাইছে। বিছানার মধ্যে শুয়ে আছে, পিছন দিক দিয়ে এত বড় গর্ত হয়ে গেছে, কিরা আর কিরা ভরে গেছে। আইয়ুব আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি আমারে রোগ দিছো, আমারে সহ্য করার সুযোগ দিও, অল বডিটারে তুমি পচায়া দাও, আমার কোনো আপত্তি নাই। ও আল্লাহ, যত জ্বালাও জ্বলবো, যত পোড়াও পোড়বো, আমার ধৈর্য ধারণ করার তৌফিক দিও। তবে তোমার কাছে একটা অনুরোধ করি, অল বডিটা পচায়া দাও, কিন্তু আমার জিহ্বাটার মধ্যে পছন্দ দিও না। কয় কেন? এই জিহ্বাটা যদি ভালো থাকে, অল বডি যদিও পচা একবারে নষ্ট হয়ে যায়, আমার কোনো আপত্তি নাই। এই জিহ্বাটা যদি ভালো থাকে, এই জিহ্বা দিয়ে আমি আমার আল্লাহর জিকির করতে পারবো। ইউসুফ আলাইহিস সালাম রে কুয়ার মধ্যে ফালাই দিছে, নিচে পানি, কেউ নাই ধরার মতো। আল্লাহ ডাক দিয়ে জিবরাইল, তোমার পাখাগুলা কূপের পানির সামনে নিয়ে বিছায়া দাও। আমার ইউসুফ রে কুয়ার মধ্যে ফালাইছে, তোমার পাখা দিয়া ইউসুফ নবীর জন্য বাড়ি বানায়া দাও। এক মাহফিল টেহা দেনা দি কেমন দোয়া করছি যে আল্লাহ টেহা পয়সা কবর লইয়া যাওয়ার তৌফিক দান করো। ওইটা আমিন বলে, হ্যাঁ এইটা কি তাকো ওমা ওমা ওমা, এটা কি তারে, এটা দোয়াও বোঝে না, বৌদ্ধ বোঝে না রে, এটা বলে আমিন বলে। আল্লাহু আকবার জোরে গান। বাজান কালেকশন করলে একটু ডাইনে বামে যাওয়ান লাগে, নাহলে মনটা ঠিক থাকে না, আপনারা মাইন্ড করেন না, কথা কোন ঠিক নিও। অন পাঁচ মিনিট চাইছিলাম, সাড়ে আট মিনিট হয়ে গেছে বাবা, কষ্ট নেন না, তাহলে বোনাস আর আড়াইটা মিনিট। বিসমিল্লাহির রহমানির রহিম। একজন দেন হুজুর আমি পাঁচ হাজার টাকা দিব, পাঁচ হাজার টাকা হইলে আমি দশটা সিমেন্টের বস্তা আনতে পারব, দেন পাঁচ হাজার। পাঁচ হাজার কে দিবেন? হাত তোলেন। দশটা সিমেন্টের বস্তা আনতে পারবো, কে দিবেন?
কত? মোহাম্মদ আবু তাহের সাহেব পাঁচ হাজার টাকা। আলহামদুলিল্লাহ, মারহাবা কন। তা আবু তাহের সাহেব তাহেরি, এইটা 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 ওইটা, মারহাবা কন। হ্যাঁ, বুড়া মানুষ বেঁচে যাইতো না, জোয়ান বানাই নিব। মারহাবা কন। আরেকজন দেন, মোট আর কত লাগে? পঁচিশ। আরেকজন দেন পাঁচ হাজার। নাম কি? শরীফ আহমেদ, পাঁচ হাজার টাকা। মারহাবা কন নাকি লেগে? আল্লাহ আপনি কবুল করেন, আমিন। আর কত লাগে? বিশ হাজার। আর কেডা? ও শরীফ আহমেদ নগদ নি? কি বিকাশ নাকি করতেছে? বিকাশ করতেছে? আরে বিকাশ দরকার না, প্রকাশ করেন। বিকাশ না, প্রকাশ প্রকাশ। আরেকজন দেন হুজুর আমি দিব। আর কত লাগে? একটা লোক কোন হুজুর আমি বিশ হাজার টাকা দিয়া দিব, দুই লাখ টাকা মিল দিয়ে দিই। একটা লোক দেন বিশ হাজার টাকা, যান সমাধান দিয়ে দিই। আর কে দিবেন বিশ হাজার টাকা? একটা লোক যে হুজুর শেষ টাকাটা আমি দিয়ে দিব, দুই লাখ টাকা মিলাই দেন, কে দিবেন বিশ হাজার টাকা? একটা লোক, একটা লোক আছে না থাকলে আমার এটা কি গাছ না? গাছের এই পাশ থেকে একজন দেন দশ হাজার, আর গাছের এই পাশ থেকে একজন দেন দশ হাজার। কে দিবেন আগে হাত তোলেন। দশ দশ দেন, তাড়াতাড়ি দিয়ে দেন দশ হাজার টাকা। আর কেউ আছে? নামটা মুখস্থ না বাবা? নাম কি? নাম কি? হ্যাঁ, মুক্তুল হোসেন সাহেব কি গেছে গা? ইনি নি মুক্তুল হোসেন সাহেব, হাজি আলহাজ মুক্তুল হোসেন সাহেব, হাজি মুক্তুল হোসেন সাহেব দিব দশ হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ হাজি সাহেবের দান আপনি কবুল করেন। লাস্টের দশ হাজার কে দিবেন দেখতে যায় আজকা। আর একজন দেন দশ হাজার টাকা, ফিনিশিং দুই লাখ। ও পাইছি রে। নাম কি? জামাই নাকি? উনিও কি জামাই? ওই কি তো তোমরা জামাই কি আজকে পাগল করে রেখেছো আজকে দেশটারে? জামাই নামটা কি? মোহাম্মদ আবুল বাশার। আবুল বাশার সাহেব দিবেন দশ হাজার টাকা, বলেন মারহাবা। দুই লাখ হইছিনি? লাস্টে দোয়া করুন সবাই লাগিয়া। এরপর একটা আম দোয়া করে যায়, আল্লাহ যার আবুল বাশার জামাইয়ের নাম কি? আল্লাহ এই সবার যে সমস্ত মানুষের মাধ্যমে দুই লাখ টাকা হইছে, যারা মারহাবা কইছে, আল্লাহ সবাই এমন টাকার মালিক বানায়েন যেন মদিনায় যায় নবীরে সালাম দিতে পারে। আল্লাহ দানের উসিলে তাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দিয়েন, রোগ বিমার থাকলে ভালো করে দিয়েন, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিয়া দিয়েন। বাস দুই লাখ হইছে, সবাই দুরূদ শরীফ পড়েন।
সিলেটের আব্বাস, সিলেটের আব্বাস পাঁচ হাজার টাকা দিবে সিলেটের থেকে।
আর নিতাম না বাবা, পাড় দরকার করো, না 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 ইটা ইটা কইছে, ইটা বললাম পরে যাবো।
ভাই ভাই, আর সৌদি এক লোকে পঞ্চাশ হাজার পাঠাইছে,
আচ্ছা মানে আরে নিতামিরা না, সব সভাপতি কি কর?
সিলেটেতে পাঠাইছে, তেল সিলেটেতে পাঠাইছে।
এ সভাপতি সাহেব কি নিতাম নি না?
হুজুর তিন মিলান না, তিন মিলান হুজুর, তিন মিলান।
আচ্ছা নিতাছি। এ কত
ওই সিলেটেতে আব্বাস ভাই পাঁচ হাজার,
সিলেটের থেকে আব্বাস ভাই পাঁচ হাজার টাকা, মার হাবাস। আর কে আর কেউ আসেনি?
আর সৌদি প্রবাসীরা সকলে মিললে পঞ্চাশ হাজার টাকা।
আর এটা কি দেখো, সৌদি আরবে সব মিল্লা মিলে পঞ্চাশ হাজার টাকা, মার হাবাস ধরে কেন গেলে গা? তাহলে কত হইছে? আবু তাহের ভাইজান বাজান কত হইছে? দুই লক্ষ পঞ্চান্ন। আপনারা ফাওড়ার ধরে গাটিয়া দিয়েন না। এই সর, না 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 সর, না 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 না। আর একটা মানে
এই সমাজের সকলে মিললে তিরিশ হাজার টাকা।
ওই দেখ তালা মাত্রা এই সমাজের এই হাতে যাচ্ছেন দি, এই সমাজের সবাই মিল্লা বলে তিরিশ হাজার টাকা, মারা আবাজের ওখানে গেলে গা। টোটাল কত হইছে? আমি তিন লাখ না মিলাইয়া যাইতাম না। হাত তুলে কোন, হাত তুলে কোন, হাত তুলে কোন, ঠিক না বেঠে? দুই লক্ষ পঁচাশি হাজার টাকা হইছে, আর তিন লাখ হইলে কত লাগে? এ তিনজন লোক কইবেন আল্লাহ রাসূল মুর্শিদ তিনের প্রেমে তিনজন লাভ দিয়ে দাঁড়াই যাবেন গা, হুজুর আমি পাঁচ হাজার, আমি পাঁচ হাজার, আমি পাঁচ হাজার, তিনটা লোক দাঁড়ান। একজন নাম কোন?
হাজি ইসুফ আলীর ছেলে লালন মিয়া পাঁচ হাজার।
হাজি কামরুল, হাজি কামরুল সে দিছে পাঁচ হাজার টাকা, মারহাবা কোন। আর একটা
হাজি ইসুফ আলীর ছেলে লালন মেম্বার সব অসুস্থ, উনি পাঁচ হাজার টাকা।
হাজি ইউসুফ, হ্যাঁ আবার কো ইউসুফ আলী সাহেবের ছেলে লালন মেম্বার সাহেব অসুস্থ, তার শেফার জন্য দিছে পাঁচ হাজার টাকা।
হাজি ইসুফ আলী সাহেব ছেলে লালন মেম্বার সাহেব। হ্যাঁ,
লাস্টের আর একজন দেন, শেষ। আর একজন পাঁচ হাজার টাকা। কে ওই জামার মতো হারিয়ে জামার মতন লাভ দিয়ে দেন, লাভ দিয়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা আরেকজন দেন, আরেকজন তিন লাখ মিলাই দেয়। শুনেন, এই কালেকশনটার সময় নষ্ট হয়েছে মনে করবেন না, এটা ঈদগাহ সমাজের ঈদগাহ হয়ে গেছে, আপনার বিশ বছর আর ধরতেইব না। এই কাজটা একবার হয়ে গেছে একটা মাহফিলের উসিলায়, কথা কন ঠিক কিনা? আর একজন দেন পাঁচ হাজার টাকা, আর একজন তিন লাখ মিলবো। ওই দেখ অন দেনা, ওই দেখ একজন গাড়ি চালাইছে একশো বিশে, অন দশও চলে না।
আমার বাতি যে ফোরকান ফরিদুদ্দিন, উনি মৃত্যু হয়েছে, এক গাড়ি খোয়া দিবে ওই
এটা দাম কত? আমি এটা দাম কত?
তেরো হাজার পাঁচশো।
বাস শেষ। জনাব মোহাম্মদ ফুরকান তিনি দিবেন তেরো হাজার টাকা।
হ্যাঁ,
মারহাবা জোরে গন। এক
আট হাজার দেরি হয়েছে।
আট হাজার দিয়ে হইছে। আর দিলেও নিতাম দৈন্তান্ন না, মদিন্য না, দৈন্তান্ন কেন না, তিন লাখ
তিন হাজার।
তিন হাজার কত? তিন লাখ কত হইছে? তিন লাখ আট হাজার হইছে তো। আর একজন দেন দুই হাজার টাকা, দশ হাজার মিলাই দিই। না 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 আর নিতাম না, আর নিতাম না, এটা সিস্টেম আছে, আমি বেমিলি পছন্দ করি না। আর একজন দেন দুই হাজার টাকা, শেষ। কাদার প্রবাসী আমাদের রিসেপশনে আমাদের সাথে খুব সখ্যতা ছিল, সালম ভাইয়ের সাথে খান করবে চেয়ারম্যান জনাব উমর ফারুক ভাই না, মুসাগরা গ্রামের জামাই।
জামাই জামাই
আপনি কিন্তু এলাকার জামাই, ওই জামা করতে পাইছুন, যেমন চেহারা এমন সুন্দর, ফর্সা টর্সা টল ফিকার, সাদা পাঞ্জাবি টাঞ্জাবি, জামাই দি জামাই ওই মারা বাজুরে ঘর। সারা জীবন দেখছি ওর বাড়ি তাহলে টেহা জামাই নে, আর এই জামাই দিয়ে ওর বাড়ি মাহফিল টেহা দে।
জামাই রে
তাইলে এই জামারে কি তার দেশি মুরগি খাওয়াইলে লস হইব, খাসি খাওয়াইলে লস হইব, কবুতর দিলাম জামাইরে আজকা বিশ হাজার টাকা আপনার মারহাবা। কি আপনার কষ্ট হইতেছে বাজান? আসলে ওই এখন করতেছি কি লেগে, পরে এই সুযোগটা পাইতাম না, ঠিক আছে নে বাজান? আমি মরে গেলে তো কইবেন যে টেহারা কালেকশন করে দিয়ে গেছে, ঠিক না স্নেহ? আল্লাহ যেন ওনার হায়াতে বরকত দান করে, আমিন কন। কজন হইছে? না না, কে হইছে চারজন? না না, আরো বেশি। কি রে ক? আপনি একজন, সভাপতি সাহেব একজন, আরেকজন কি রে? এবার জামিল আল হুসাইন,
জামিল আল হোসেন তারা দুই চাচাই দিছে, মানে
এটা লেখছেনি বিশ হাজার।
লেখছি
আচ্ছা যাক, তাহলে আশি হাজার হইছে, আর এক লাখ বিশ, এটা ব্যাপার না আমার লাগে।
আর এক লাখ বিশ।
আর একজন দেন হুজুর আমি দিব বিশ হাজার টাকা, এইটা আর একজন দিবেন, একজন। এই টাকাটা আর একজন দেন, একজন।
আজকের এই সমাবেশের সভাপতি
আজকের মাহফিলের সভাপতি দশ নং যাত্রা পরিবারের চেয়ারম্যান ভাই জনাব আবুল কালাম আজাদ ভাই, পঞ্চাশ হাজার টাকা বলেন মারহাবা।
যাত্রাপুর ইউনিয়ন চেয়ারম্যান পঞ্চাশ হাজার।
নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আপনি চেয়ারম্যান সাহেবকে বারবার কবুল করেন, দানটার উসিলা তার মা বাবার গুনাহ মাফ করেন। কত হয়েছে টোটাল? আর কত লাগে? সত্তর। আর একজন দেন হুজুর আমি দিব দশ হাজার টাকা। শুনেন, না করবেন না প্লিজ, এটা কাজে লাগবে। একজন দেন দশ হাজার টাকা নগদ। কিতারি কারবারটা কিতারি? দুই তিন চার পাঁচ নয় দশ। দশ। নাম কি?
শাহিন মিয়া, তার ছেলে বিদেশে আছে।
মামা শাহিন মিয়া, ওনার ছেলে বিদেশ আছে, তিনি দিলেন দশ হাজার টাকা নগদ। আর কত লাগে? আরেকজন দেন দশ হাজার টাকা। দ্রুত দিবেন, দ্রুত, এই সুযোগ পাইতেন না।
সৌদি প্রবাসী মহবুল্লাহ আমার হাজি আল ফাজিলের ছেলে
সৌদি প্রবাসী মহিবুল্লাহ হাজি আল ফাজলের ছেলে মাহবুবুর রহমান দশ হাজার টাকা দিবেন।
মাহবুব রহমান দশ হাজার।
মারহাবা, আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন। আর কত লাগে? এখন মোট পাঁচজন লোক দাঁড়াইবেন। হুজুর এক দশ হাজার হাত তোলেন।
শাহাবুদ্দিনের ডাক কর না, বিশ হাজার টাকা দিত সভাপতি তো
আচ্ছা শাহাবুদ্দিন, না শাহাবুদ্দিন সাহেব কই? আমি ওনারা ওনার আলী আওলাদ কেউ নাই আনো
বিদেশ আছে, বিদেশ ওই পিছে ঘরটা, পিছে বিল্ডিং আছে আছে।
না? এটা একটা পিছনে গড়টা কই, কই লোকটা কো পিছনে বিল?
ওই বিল্ডিংটা
ওমা গো মাশাআল্লাহ, আসিনি লোক আসিনি কত?
খবরের লোক আছে আছে। এই বিশ হাজার লেখা
এই বেটা দিকে
বিশ হাজার কন হুজুর, কন হুজুর, বিশ হাজার কন।
বিশ হাজার
নামটা কি?
শাহাবুদ্দিন
আমার নাম মোহাম্মদ মহসিন। আমার
বাবা রে, ওরা হাজি মহসিন দি মাহমদ মহসিন নগদ পাঁচ হাজার।
পাঁচ হাজার করে নিয়ে।
এই ঈদগাহ দিবে বিশ হাজার টাকা। মারহাবা।
শাহাবুদ্দিন, শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন, ও শাহাবুদ্দিন কি তারা কইতা? শাহাবুদ্দিন বিশ হাজার টাকা মারহাবা গন। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কন।